রতন দেখলে আবার কি হবে তখন? রতন তো আমার অফিসে কর্মচারী, কিছু বললে চাকরি থেকে বের করে দেব। রতন আসার আগেই আমার হয়ে যাবে, চলো না।
তো
আজ থেকে শুধুই তুমি আমার, আর আমি শুধু তোমার। কোনোদিনও আমার কাছ থেকে তোমাকে দূরে সরে যেতে দেব না। তুমি আমার, শুধুই আমার।
শুধুই আমার।